যদি আপনার মনে হয় যে ঈশ্বর আপনার কথা শুনছেন না বা আপনি আপনার প্রার্থনার কোনো ফল পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। খুব মনোযোগ সহকারে শুনুন আজকের প্রসঙ্গটি। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওতে। একটি গ্রামে একজন কৃষক বাস করতেন তার পরিবারের সঙ্গে। পরিবার বলতে তার একটি ছোট্ট মেয়ে ছিল, নাম কমলা, আর ছিল তার স্ত্রী। সেই গ্রামে অনেক দিন ধরে বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছিল না। 2-3 বছর ধরে বৃষ্টি হচ্ছে না। কৃষক ফসল ফলাতে পারছে না জলের অভাবে। ঘরে যা কিছু জমানো অর্থ ছিল একটু একটু করে সবই খরচ হয়ে গেল। এখন একদম শূন্য হাত। খুবই অভাব অনটনের মধ্যে দিয়ে জীবন কাটছে তাদের। এবেলা খাওয়া জুটল তো ও বেলা উপবাস করতে হচ্ছে। বৃষ্টি না হলে তাদের আর বাঁচার কোনো আশাই নেই। কি করে জমিতে ফসল ফলবে, কি করে নিজেদের জীবন চলবে, এই দুশ্চিন্তা সারাক্ষণ তাদের ঘিরে রাখত। চারিদিক শুধুই অন্ধকার। ঈশ্বরকে অনেক ডাকছেন, কিন্তু ঈশ্বর তাদের প্রার্থনা শুনছেন না, এতটুকু দয়া করছেন না। এতদিন হয়ে গেল, তাদের কোনো কথাই কি ঈশ্বরের কানে পৌঁছচ্ছে না? শুধু সেই কৃষকই নন, পুরো গ্রামবাসীকেই যেন এক দুশ্চিন্তা, এক হতাশার অন্ধকার ঘিরে ধরেছে। খরার কবলে পড়ল পুরো গ্রাম। অনাহার শুরু হলো গ্রামে। একদিন সেই কৃষকের একটি কথা মনে এলো। তিনি শুনেছিলেন যে ঈশ্বর ছোটদের কথা খুব তাড়াতাড়ি শোনেন, খুব তাড়াতাড়ি মেনে নেন। তিনি ভাবলেন, আমাদের কথা তো ঈশ্বর শুনছেন না, আজকে কমলাকে বলবো আমাদের সাথে বসে পুজো করতে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে। যদি ঈশ্বর কমলার কথা শোনেন, যদি বৃষ্টি হয়। কৃষক সেদিন তার ঘরের ছোট্ট একটু জায়গায়, যেখানে একটি ছোট্ট সিংহাসনে শ্রীকৃষ্ণকে বসিয়েছিলেন, সেখানে তার স্ত্রী ও কন্যা কমলাকে নিয়ে বসলেন ঈশ্বরের আরাধনায়। মেয়েকে বললেন, তুই ঈশ্বরের কাছে মন দিয়ে প্রার্থনা কর। লোকে বলে বাচ্চাদের কথা ঈশ্বর তাড়াতাড়ি শোনেন, বৃষ্টি এনে দিতে বল শ্রীকৃষ্ণকে। কমলা বলল, হ্যাঁ বাবা, আমি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা জানাবো। মনে মনে কমলা ঈশ্বরকে ডেকে বলল, হে প্রভু, তুমি তো সবই জানো। আমার বাবা বলেছে এই দুনিয়াটা তুমিই বানিয়েছ, তুমি চালাচ্ছ এই দুনিয়া, তুমি সব কিছুই করতে পারো। তুমি তো কাউকে খালি হাতে ফেরাও না, তোমার কাছে তো সব কিছুই আছে, সব কিছুই তো তুমি দিতে পারো। হে প্রভু, আমার বাবা এবং সমগ্র গ্রামবাসী খুবই দুশ্চিন্তায় আছে, অনাহারে আছে। আমাদের গ্রামে বৃষ্টি এনে দাও প্রভু, যাতে আমাদের জমিতে আবার ফসল ভরে যায়, এই খরা যেন চলে যায়। বৃষ্টি দাও প্রভু, তুমি যদি এটা করে দাও আমরা সবাই খুশি হয়ে যাব। কমলা মন থেকে খুব ভক্তি ভরে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করল। প্রার্থনা শেষ হলে কৃষক স্ত্রী ও কন্যাকে বলল যে আমি একটু বাইরে থেকে আসছি, একটু ঘুরে দেখে আসি বাইরেটা, মনটা খুব খারাপ লাগছে, একটু আমাদের জমিটা দেখে আসি, কতদিন এভাবে চলবে কে জানে। এই বলে কৃষক বাইরে চলে গেলেন। কিছু দূর গেলেন, হঠাৎ শুনতে পেলেন তার মেয়ে কমলা দৌড়াতে দৌড়াতে তার পেছনে পেছনে আসছে। কমলার হাতে ছিল একটি পুরনো ভাঙা ছাতা। কমলা বলল, বাবা তুমি বাইরে যাচ্ছ, ছাতা তো নিয়ে যাও। কৃষক বললেন, ছাতা কেন লাগবে মা? কমলা বলল, এখুনি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম, বললাম ঈশ্বর বৃষ্টি দাও, আর তুমিই তো বলেছ ঈশ্বর সব কিছুই দিতে পারেন, তাহলে তো আজ বৃষ্টি হবেই, তখন তো এই ছাতার প্রয়োজন পড়বে তোমার, তাই এই ছাতাটা সঙ্গে করে নিয়ে যাও, কারণ এখনই বৃষ্টি আসবে। কৃষক তার মেয়েকে দেখছিলেন, তাকে কোলে তুলে নিলেন, মেয়ের কপালে একটি স্নেহের চুম্বন দিলেন আর মনে মনে ভাবলেন, প্রার্থনা তো আমিও করেছি এতদিন ধরে, কিন্তু এই বিশ্বাস তো আমার মধ্যে কোনোদিন অনুভব করিনি, যে বিশ্বাস আমি আজ আমার মেয়ের মধ্যে দেখতে পাচ্ছি। হয়তো সরল শিশু মনের এই সরল বিশ্বাসের জন্যই ঈশ্বর বাচ্চাদের প্রার্থনা এত তাড়াতাড়ি শোনেন।
সত্যি সত্যি সেদিন সেই গ্রামে বৃষ্টি নেমেছিল, অনাহার চলে গিয়েছিল, খরা চলে গিয়েছিল, জমিতে ফসল ভরে গিয়েছিল। আচ্ছা, আপনারা ভাবুন তো, প্রার্থনা তো আমরা সবাই করি, আমরা সবাই মন্দিরে যাই, ঈশ্বরকে ডাকি, আমাদের সমস্যার কথা বলি, ভোগ নিবেদন পর্যন্ত করি, সারা দুনিয়ার লোকই পুজো পাঠ করেন, কিন্তু শুধুমাত্র প্রার্থনাতে তো কিছু হবে না। যদি আপনি ঈশ্বরের কাছে যান তবে পুরো বিশ্বাসের সাথে যেতে হবে পরমেশ্বরের কাছে। তার ওপর বিশ্বাস রাখাটাও সমান জরুরি। আমরা যখন আমাদের বাড়ির ঠাকুরঘর বা মন্দিরে গিয়ে প্রার্থনা করি, পুজো পাঠ করি, যেখানেই প্রার্থনা করি না কেন, খোলা আকাশের নিচেও যদি পূর্ণ ভক্তিতে, পূর্ণ বিশ্বাসের সাথে ঈশ্বরকে ডাকি, ঈশ্বর ঠিকই শুনবেন। বিশ্বাস ছাড়া প্রার্থনা অসম্পূর্ণ। এই কাহিনীতে দেখুন কমলার কত বিশ্বাস, ঈশ্বরকে বলেছি ঈশ্বর ঠিক শুনবেন। কমলার ভরসার জোর কতটা, আমি ঈশ্বরকে ডেকেছি, এবার ঠিক বৃষ্টি আসবে, আমাকে প্রস্তুত থাকতে হবে, তাই বাবাকে ছাতা দিয়ে দিয়েছিল। সেদিন কিন্তু কমলার প্রার্থনাতেই বৃষ্টি এসেছিল সেই গ্রামে। গ্রামবাসীদের কষ্ট অনাহার মিটেছিল ধীরে ধীরে। এটাই হলো যথার্থ বিশ্বাসের সাথে প্রার্থনা। জীবনে হেরে গেলে চলবে না। আমরা মনে করি ঈশ্বর আমাদের শুনছেন না, কিন্তু আমরা নিজেদের পরখ করে দেখি না যে আমাদের প্রার্থনার ওপর আমাদের বিশ্বাস কতটা। আমরা কি সেই সব কিছুর ব্যবস্থা করে রাখি যে ঈশ্বরের কাছে যা প্রার্থনা করলাম ঈশ্বর দিলে তাকে কিভাবে রাখব? যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বর আপনার প্রার্থনা শুনবেন, তাহলে আপনাকে তৈরি থাকতে হবে। ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন, তৈরি থাকুন, ঈশ্বর আপনার প্রার্থনা মঞ্জুর করছেন। বিশ্বাস কায়েম রাখুন, তাকে কমজোরি করবেন না। যারা বলেন ঈশ্বর আমার শোনেন না, তাদের মনে ভয় আছে, আর যাদের মনে ভয় থাকে তাদের মনে বিশ্বাস থাকে না। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।